প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Television এর পক্ষ থেকে আশুগঞ্জ উপজেলা পরিষদের যে সর্বশেষ পরিস্থিতি জানতে এবং জানাতে আমরা এই পর্যায়ে আছি আড়াইসিধা বন্দিয়ালি ব্যাপারীর যে বাড়ি, এইখানে মানে জামে মসজিদের সামনে দাঁড়িয়ে এবং আড়াইসিধা উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে দাঁড়িয়ে এখানে প্রার্থী রয়েছেন আশুগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান পদে এখন পর্যন্ত নির্বাচন অফিসের হিসাব তালিকা মতে মোট ৮ জন প্রার্থী রয়েছেন।
ব্যাপারী বাড়ি মানানে দরবার শরীফ
এর মধ্যে একজন অন্যতম উল্লেখযোগ্য প্রার্থী হলেন ডেন্টিস্ট খালেদ মুছেন্না।
খালেদ হোসেন।
উনি একটি সমাজসেবামূলক কাজে পেশায় নিয়োজিত রয়েছেন। দীর্ঘদিন যাবৎ এই পেশায় থেকে মানুষের সেবা দিয়ে আসছেন। ডেন্টিস্ট হিসেবে উনি সুখ্যাতি অর্জন করেছেন। ঢাকা ডেন্টালের উনি পরিচালক এবং প্রতিষ্ঠাতা পরিচালক। উনি প্রার্থী হয়েছেন আশুগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে দেখেছি উনি একজন হেভিওয়েট প্রার্থীদের মধ্যে পড়ে এবং আমরা প্রত্যাশা করছি যে ওনার যে নির্বাচনী যে পথ চলাটা খুব জনপ্রিয় হবে, সাবলীল হবে। আমরা এই পর্যায়ে আলাপ করব এখানকার যে এই ডেন্টিস্ট খালেদ মুছেন্না ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ওনার যে পিতা জনাব সাদরুল আলম, ওনার সাথে আমরা আলাপ করব। আমরা জানবো ওনার কাছ থেকে ওনার সন্তান, ওনার যে সুযোগ্য সন্তান যিনি মানব সেবায় নিয়োজিত রয়েছেন, ওনাকে নিয়ে ওনাদের কি ভাবনা চিন্তা এবং নির্বাচনটাকে ওনারা কিভাবে দেখছেন। প্রিয় দর্শক, চলুন। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি,
আমি বন্দলি ব্যাপারী বাড়ির ডাক্তার মোহাম্মদ, আমি পেশাগতভাবে ডাক্তার ছিলাম, ফার্মাসি, জি জি আমি সরকারি ফার্মাসিস্ট ছিলাম, এখন পেনশনে আছি।
আপনি ডাক্তার ছিলেন? আচ্ছা,
আমি বন্দলি ব্যাপারীর ছেলে, বন্দলির সন্তান। ঐতিহ্যশালী বন্দলি ব্যাপারী বাড়ির পূর্ব দিকে অনেক ঐতিহ্যের ধারক বাহক। যেমন নিয়াজ মোহাম্মদ হাই স্কুল যখন ছিল, যে নিয়াজ মোহাম্মদ এসডিও সাহেব, ওই আমলে আমার দাদা ছিল চেয়ারম্যান আব্দুল করিম সাহেব। ওই চেয়ারম্যান সাহেব যে বিবাড়িয়া এবং বাদুগর যে খালটা এখন নদী হয়ে গেছে, এই খালটা খনন করছিল আমার দাদা নিয়াজ মোহাম্মদ সাহেব বিনা পারিশ্রমিকে।
জি,
এখান থেকে স্বেচ্ছাসেবক শ্রম নিয়ে উনি ছিল অত্র এলাকার চেয়ারম্যান। এই চেয়ারম্যান সাহেব এসডিও সাহেব দেখাইছিল, তখন তো সাবডিভিশন ছিল, এখন জেলা হয়েছে। এই যে ওনাকে দেখাইয়া পরিচালনা করে ওই খালটা খনন করছিল আমার দাদা আব্দুল করিম চেয়ারম্যান। তো উনি আবার আশুগঞ্জে
এই আড়াইশিদা তখন ইউনিয়নের তখন তো আড়াইশিদা 21 নং আড়াইশিদা উত্তর ইউনিয়ন পরিষদ ছিল।
আর সে চেয়ারম্যান আমার দাদা যে আরশিদ ইউনিয়ন চেয়ারম্যান, জি জি পরিষদ চেয়ারম্যান দাদা। তারপরে আশুগঞ্জের যে ফুলটা, চুঙ্গা ফুল বলি আমরা যেটাকে, চুঙ্গা ফুল, ওনার আমলে গঠিত এবং এটা চর্চার তলায় কোনো যাওয়ার রাস্তা ছিল না, আশুগঞ্জ যাওয়ার রাস্তা ছিল না, রেল ব্রিজ থেকে ডিঙ্গায় যেতে হইতো।
জি, এই হিসেবে উত্তরাধিকার ভাবে আপনারা দেশের এই সমাজের উন্নয়নের একটা,
যে এই স্কুল, আমি একটু বলি। তারপরে তারপরে এই হাই স্কুল যেটা, এই হাই স্কুলটা আমার দাদার আমলে হয়েছে এবং উনি সেন্টার হিসেবে ওটাকে ওখানে দিয়েছে, আশুগঞ্জ আড়াইশিদা না দিয়া। ওই হাই স্কুলটা দাদার আন্ডারে হয়েছিল, দাদার কলমে হয়েছিল, কিন্তু উনি ওটাকে ওখানে দিছে, এলাকার স্কুল ছিল না, ওইখানে দিছে। এ ধরনের অনেক কাজ ওনার আছে, এগুলো তো বলার এখন সময় না। এখন আমার ছেলে ডেন্টাল খালেদ মুসান্না এখন সেই উত্তরসূরি হিসেবে মাজুমা সাহেব ইলেকশন করছিল। এর আগে আমার আরেক দাদা মাজুমা সাহেব ইলেকশন করছিল হাজি আব্দুল সাহেবের সাথে কন্টেস্ট করে 62-63 সনে তখন ইলেকশন করছিল।
আচ্ছা,
তো ফিল্ড মার্শাল আইয়ুব খান এটা পোস্টপোন করে দিয়েছিল, দেশের ইয়া ছিল মার্শাল জারি করে পোস্টপোন করে দিয়েছিল, ইলেকশন হয়নি। তখন আমরা বোধহয় 80% ভোট আমাদের দিকে, বিরাট বড় মিছিল, এত বড় মিছিল, আর সেটা মুরব্বীদের জিজ্ঞেস করলে পাবেন, এত বড় মিছিল আর কেউ দেখে নাই জীবনে, আর হবেও না হয়তো। তখন ছিল তল্লা, যাত্রাপুর, আশুগঞ্জ, নওগাঁ সবগুলো একটাই ইউনিয়ন।
একটাই
সেই ইউনিয়নের প্রার্থী ছিল আমার দাদা মাজুমা সাহেব। এখন আমার ছেলে খালেদ মুসান্না কেন লাইনে আসলে, আপনার যে প্রশ্ন, খালেদ মুসান্না সে একজন ডেন্টিস্ট, সে চিটাগং বিশ্ববিদ্যালয় থেকে সে ডেন্টিস্টে বিএসসি করছে, তারপরে এমএসসি করছে ঢাকা ইউনিভার্সিটি থেকে এমএসসি করছে, এবং 13 সাল থেকে আশুগঞ্জ সে ইয়ে করতেছে, ঢাকা ডেন্টাল কেয়ার নামে এটা সে পরিচালনা করতেছে।
জি, ঢাকা ডেন্টাল পরিচালনা করতে
সে একজন ভালো ডেন্টিস্ট। এখন সে আবার তার যে বাংলাদেশে ডেন্টাল অ্যাসোসিয়েশন, তার ডেন্টাল অ্যাসোসিয়েশনের সারা বাংলাদেশের মহাসচিব, সে মহাসচিব সারা বাংলাদেশের, সে বিভিন্ন জেলায় জেলায় হ্যাঁ সারা বাংলাদেশের মহাসচিব দুইবার করেই আছে, এখন দ্বিতীয় সেশন হচ্ছে সে আছে।
অনেক বড় ব্যাপার।
এবং তার মেধা প্রতিভা দেখা আমার বংশের তারা সে তাদের উত্তরসূরি মনে করা এই আমার এই ছেলেকে ধরছে যাওয়ার জন্য এই পেশাতে।
বংশ এবং এলাকা।
সে একটা পেশা নিয়ে আছে, ঐতিহ্যের সাথে আসে, আসলে ভালো সুনামের সাথে আছে অত্র এলাকায়। কিন্তু এখন আমার যারা বংশ পরিচালনা করে মুরব্বীরা যারা আছে ওরা ধরছে, সবাই ধরছে, ইয়ং বয়সের যুবকরা ধরছে যে তুমি এগিয়ে আসো। আমি প্রথম মানা করছি যে না, এটাতে যাওয়ার দরকার নাই, এগুলি ভালো কাজ না, এগুলি তো ভালো মানুষের কাজ না, এগুলি যারা এগুলি এদিক সেদিক করতে পারে না, কিছু করে, এই জন্য আমি একটু নিরুৎসাহিত করছি। কিন্তু বংশে তারা আমাকে সবাই জোরালোভাবে ধরছে যে আপনি অনুমতি দেন, আপনি পিতা হিসেবে অনুমতি দেন। আমি শেষ পর্যন্ত বাধ্য হইয়া অনুমতি দিছি। এখন বংশের তারা তাকে নিয়ে যেভাবে ইয়ে করতেছে, আমি মাঝে মাঝে খোঁজ খবর নেই, বলছে না সবাই আমাকে এসে সবাই দরাদরি করে যে আপনি ইয়া করেন, অনুমতি দেন, খুশি হন। আমরা তো এখানে এখানে বাজারে বন্দরে যেখানে গ্রামে গঞ্জে যাইতেছি আমরা টপ ওয়ানে আছি, এবং বিভিন্নভাবে তার কাছে ফোনও আসে যে আপনি তো A1 আছেন, এরকম তারা উৎসাহিত করতেছে, এলাকা উৎসাহিত করতেছে, বংশ উৎসাহিত, এগুলি পায়া বংশে আরো বেশি প্রাউড ফিল করতেছে। এখন আমি তো ঠিক আছে আমার ছেলে করুক, আমি দোয়া করি, এছাড়া তার আমার কিছু ইয়া নাই।
আচ্ছা, আরেকটি বিষয় হলো আমরা এখানকার যারা মানে মুরব্বী সমাজ এবং তরুণ সমাজ যারা আছেন, আপনাদের কাছ থেকেও আমরা সেই জিনিসটি জানবো। সেটি হলো সাধারণ মানুষের অনেকেরই ভাবনা রয়েছে যে উনি একজন পেশাগতভাবে একজন ডেন্টিস্ট, ডেন্টিস্ট অত্যন্ত সেন্সিটিভ একটি পেশায় উনি রয়েছেন। এই পেশায় থেকে উনি এই আশুগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানের মতো একটি গুরুত্বপূর্ণ পদ এবং যেখানে জনগণের সাথে প্রতিনিয়ত সম্পর্ক রেখে কাজগুলো সম্পাদন করতে হয়, সেটি করতে উনি কতটুকু সক্ষম হবেন, কোনো ব্যাঘাত ওনার সৃষ্টি হবে কিনা বা উনি কতটুকু পারবেন, আপনারা যে উৎসাহিত করছেন, আপনাদের মতামত আমরা জানবো।
আশা করি উনি যে ভাইস চেয়ারম্যানের পদে দাঁড়াইছে, ওনার যে ডাক্তারের যে ডেন্টিস্ট ইয়াটা, এই ইয়াটা শেষ করে উনি পারবে, আশা করি পারবে। উনি যে সময় এই সময় দিতে পারবে, তার যে মেধা, তার মেধায় অনুযায়ী এখানে হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
যোগ্যতা অনুযায়ী
আচ্ছা, আর এই যে নির্বাচনের সার্বিক প্রেক্ষাপট পরিস্থিতি আপনারা কিরকম বুঝছেন, যদি আমাদেরকে একটু শেয়ার করেন প্রিয় দর্শক।
ডেন্টিস্ট খালেদ মুছেন্না খুব ভালো প্রার্থী, এলাকায় তার বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে সে জড়িত এবং যে জায়গায় কোনো সমস্যা বা বিপদ আপদ আছে সে দৌড়ে চলে যায়। এই হিসাবে ডেন্টিস্ট খালেদ মুছেন্নার মাঠ পরিস্থিতি, ভোটার পরিস্থিতি খুবই ভালো ইনশাল্লাহ।
দল সবাই ভোট দিবে,
দলমত নির্বিশেষে সবাই তাকে ভোট দিবে আশা আমরা ইনশাল্লাহ সে আশা করি আর কি। অনেক ডেন্টিস্ট খালেদ মুছেন্না অনেক অনেক রোগী আছে যাদেরকে বাসায় গিয়ে চিকিৎসা করে, যারা গরিব অসহায় আছে তাদেরকে ফ্রি চিকিৎসা করে।
ফ্রি চিকিৎসা করে,
তার সে সামাজিক মন মানসিকতা আছে, এই কারণে আশা করি ডেন্টিস্ট খালেদ মুছেন্না অনেক ভোট পেয়ে পাশ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে প্রিয় দর্শক আমরা আরেকটি সর্বশেষ একটি বিষয় জানবো। এই বিষয়টি সম্পর্কে জনগণেরও একটু জিজ্ঞাসা রয়েছে, জনগণেরও জানার বিষয় রয়েছে। আসলে নির্বাচনের প্রাথমিক অবস্থায় অনেক প্রার্থী দাঁড়িয়ে থাকে, একটি পর্যায়ে এসে ওনাদেরকে আর পাওয়া যায় না, হয়তো ওনারা অনেকেই নির্বাচন থেকে সরে দাঁড়ায়, প্রত্যাহার করে বসে যায়। এই ক্ষেত্রে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী খালেদ মুছেন্না, ডেন্টিস্ট খালেদ মুছেন্না, ওনার হিসেবে ওনার যে অভিভাবক মহল এখানে রয়েছে ওনার কাছ থেকে জানবো যে ওনাদের নির্বাচনী দূরযাত্রা বা ওনার নির্বাচনী চূড়ান্ত গন্তব্যটা কিরকম হবে। জি,
বলে।
মুরব্বী বলুক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই ভাইস চেয়ারম্যান খালেদ মুসলমান, সে ডেন্টিস্ট, ভালো একটা ডাক্তার এবং সামাজিক সে যথেষ্ট তার অবদান আছে এবং সমাজে যে কোনো সমস্যা সে যাত্রায় পড়ে এবং আগে বাইরে যায় এবং আমরা আশা করি যে ইনশাল্লাহ মাঠের মধ্যে আমরা আশা করি থাকবো এবং এক নম্বরে আশা করি আমরা ইনশাল্লাহ উপজেলার মধ্যে খালেদ মুসাব্বর নিয়ে আশা করে যাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
প্রিয় দর্শক, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং একটি আলোচিত সমালোচিত প্রসঙ্গ নিয়ে এসেছিলেন আমাদের সাদরুল সাহেব, যে এই নির্বাচনে যাওয়ার দরকার নাই, নির্বাচনগুলো হলো 9-6-এর ব্যাপার। ব্যাপারটি যদিও শুনতে একটু হটকা লাগে, কিন্তু এটি চরম আমাদের বাস্তবতা। এই জন্য এখন সৃজনশীল কোনো মানুষ আসলে এই জনসেবার মতো কাজে আসতে চাচ্ছে না, কারণ বিভিন্ন অসৎ মানুষ সারা দেশেই বিভিন্নভাবে আমরা নিউজ করি, পত্রপত্রিকায় আসে, সংখ্যাটা যদিও বেশি না, কম, তারপরও এই কমের যে নিউজগুলো, করাপশনের দুর্নীতি নিউজগুলো, এগুলো ছড়াই বেশি। এই জন্য জনমনে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে। এখানে সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব আসা দরকার। সমাজে সৎ, যোগ্য এবং দক্ষ নেতৃত্ব আসা দরকার। যদি সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব আসে, তাহলে একটি সমাজের আমূল পরিবর্তন আমরা প্রত্যাশা করতে পারি। আপনি কি বলবেন কিছু?
আসসালামু আলাইকুম। আমার ভাতিজা জনাব খালেদ মুসল্লা ডেন্টিস্ট আশুগঞ্জের মধ্যে প্রথম ঢাকা ডেন্টাল প্রতিষ্ঠিত করে এবং সে গরিব দুঃখীদের সবার চিকিৎসার জন্য ফ্রি চিকিৎসা করে এবং ছোট বাচ্চাদের আদৌ পর্যন্ত সে কোনো ফ্রি নেয় না। এবং আমাদের বংশ যে আড়াইশি বন্ধের ব্যাপারে যেমন ডাক্তার সাদু ভাই বলে গেল যে আমার দাদা ছিল প্রেসিডেন্ট, ওই আমলে ব্রিটিশ পাকিস্তান আমলে আমার দাদাকে একটা উপাধি দিয়েছিল ওই কারণে ম্যাজিস্ট্রেট যে উনি কাইজার হিন্দ প্রেসিডেন্ট।
কাইজার হিন্দ।
তাই আমরা এই বংশের মানুষ, তারপরে আমাদের বংশের আড়াইশি এবং এলাকাতে আমাদের হাজী মোহাম্মদ ফিরোজ মিয়া সাহেব কলেজ প্রতিষ্ঠা করে গেছে, ওনার অনেক অবদান আছে। সেই হিসাবে আমি এলাকার বাসীর কাছে আপনাদের কাছে আবদার যে আমাদের ডেন্টিস্ট খালেদ মুসল্লাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, থাকুন আমাদের পাশে। আমরা আশুগঞ্জ উপজেলার যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান যারা রয়েছেন, প্রত্যেকের বিভিন্ন দিকগুলো আমরা তুলে ধরবো এবং জনগণ ওনাদের নিয়ে কি ভাবছেন সেই বাস্তব দৃশ্যগুলো, বাস্তব অবস্থাগুলো আমরা তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে Bangalir Ekushea Television এর পক্ষ থেকে।